স্যার আসবো?
হ্যাঁ আসো।
স্যার এই যে ধরেন।
আরে রাখো, আমাকে যা দিতে হয় টেবিলের নিচ দিয়ে দিতে হয়। এই সার্টিফিকেট কি তুমি দিয়েছো?
জি স্যার, এই সার্টিফিকেটটা আমার।
তাহলে তোমাকে কিভাবে চাকরি দেই? আর এই খামটা কি তুমি আনছো?
আমার স্যার, আমার।
খামের মধ্যে কি আনছো?
পাঁচ লাখ।
হয়ে যাবে, হয়ে যাবে। আর তুমি, তোমার চাকরি হবে না বাবা, তুমি চলে যাও। তুমি জানো না আজকাল সার্টিফিকেট দিয়ে কিছু হয় না?
ভাইয়া এক প্লেট লুডুস দেন তো।
জি ভাই দিচ্ছি।
ও, দুজনে একত্রে ইন্টারভিউ দিছিলাম চাকরিতে, সেই ভাই না আপনি?
জি ভাই, আমিও আপনারে চিনতে পারছি। আচ্ছা ভাই, এখন তাহলে আপনার মাসিক স্যালারি কত কইরে?
পঁচিশ হাজার টাকা।
আমার প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম হয়।
দুই তিন হাজার টাকা প্রতিদিন কেমনে ভাই?
আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে মাসে পঁচিশ হাজার টাকা বেতন পান এখন। আর আমি এই ব্যবসায় কিছু টাকা ইনভেস্ট করে মাস শেষে আমার আশি নব্বই হাজার টাকা ইজিলি আহে। It's not a big deal.